ডাকলেন দাদি?
ও আমার না টাকা দেওয়া আব্বু। আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আপনার উদ্দেশ্যে আসলাম, দেখেছি আপনার ডাকেন নাকি। ইয়া দাদি,
ময়না, আমার বাড়ি উইয়াত ময়না হলে ওই পল্লী মঙ্গল হাটের অতি ময়না।
আপনার বাড়ি কই? আপনি এখানে একা একা ময়লার পাশে গন্ধ লাগিচ্ছে না দাদি?
না লাগে ময়না। আল্লাহ।
একটু জোরে বলেন, আমি শুনতে পাচ্ছি না। আপনার বাড়িতে কেউ নাই দাদি?
না ময়না, আমি না ভাড়ালে থাকি বাবা।
না না, এমনিতে কেউ নাই?
আছে।
কে আছে?
নাই আছে, ঢাকাতে আছে বাবা। আল্লাহ।
ও আচ্ছা দাদি, ছেলে নাই আপনার?
না বাবা। আল্লাহ।
আচ্ছা দাদি শোনেন, আপনার যদি ওখানে থাকার কোনো সমস্যা হয় বুঝছেন দাদি, তাহলে মনে করেন যে আমার একটা আশ্রম কেন্দ্র আছে বুঝছেন, সেখানে আপনি থাকতে পারবেন। সেখানে অসহায় যেগুলা রাস্তায় থাকা লোকজন, অসুস্থ লোকজন আমি সেখানে রাখবো। সেজন্য আমি অলরেডি ঘর করতেছি, প্রায় হওয়ার ভিতরেই। আপনি যদি সেখানে যান, হ্যাঁ, আমি আপনার যত্ন নিব, আপনার থাকা খাওয়া সব দায়িত্ব আমার, বুঝছেন? আর সামনে তো 2 দিন পর তো রোজা, রোজার কি কোনো বাজার সদাই করছেন?
না ময়না, আমি কোটি পাবো তাই ময়না।
কিছু করেননি তাই না?
না বাবা।
আচ্ছা, আমি কিছু বাজার সদাই আপনার জন্য কিনে নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ দাও তো,
আল্লাহ
এই যে কিছু বাজার সদাই আপনার জন্য নিয়ে আসছি, এই অল্প হলেও এটা আপনি রাখেন। হ্যাঁ,
রে আল্লাহ, আল্লাহ তুমি রহমানের রহিম, আল্লাহ তুমি সব কিছুর মালিক। আল্লাহ, আল্লাহ আমার ময়নার দান আল্লাহ তুমি কবুল করে লিও আল্লাহ। আল্লাহ আমার সোনা বাবা রে, আল্লাহ তুমি রহমানের রহিম, আল্লাহ, আল্লাহ তুমি সব কিছুর মালিক। আল্লাহ আমার দুটি নিয়ে আমার সোনা বাবা আছে রে আল্লাহ।
আর এখানে কিছু টাকা আছে দাদি, হ্যাঁ, এটা আপনি কিছু কিনেন, অল্প কিছু থাকলে।
ও ময়না, ও বাবা তুমি কুট কর গো আল্লাহ। ময়না তুমি কুট কর গো বাবা। আল্লাহ তুমি রহমানের রহিম আল্লাহ।
আমি আরও কিছু করবো বুঝছেন দাদি, আপনি যদি আমার সাথে যান, আমি আমার কার্ড দিয়ে যাচ্ছি, যদি আপনার প্রয়োজন হয় যে আপনি ওখানে থেকে কষ্ট হচ্ছে, তখন আপনি আমার এই ঠিকানায় যাবেন, আপনার থাকা খাওয়া সব ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে দাদি?
দিদি।
আল্লাহ তুমি রহমানের রহিম, আল্লাহ তুমি সব কিছুর মালিক, আল্লাহ আল্লাহ তুমি সবেরই মালিক, আল্লাহ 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 তুমি রহমানের রহিম। উজামুকে কই আল্লাহ আমার সোনা বাবার দান আল্লাহ তুমি কবুল করে লিও আল্লাহ। আল্লাহ আমার সোনা রে, আমার কুটিনে আমার সোনা বাবা আচ্ছা আল্লাহ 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 তুমি রহমানের রহিম, আল্লাহ তুমি সব কিছুর মালিক, আল্লাহ আমার ময়না রে, আমার সোনা বাবা, আল্লাহ আল্লাহ তুমি রহমানের রহিম আল্লাহ।
ঠিক আছে দাদি, ভালো থাকেন। হ্যাঁ, দেখেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ময়না, ওয়ালাইকুম সালাম। আল্লাহ আমার সোনা কুটি খাতে আসছে রে। আল্লাহ তুমি রহমানের রহিম।